আবার সুযোগের সদ্ব্যবহার করতে হবে। আমি এক জায়গায় নিয়ে যাব, যিনি মধ্যবিত্ত, তার ছেলে মেয়ে ছোট ছোট, উনি এখন আপনাদেরকে আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
উপজেলায় আসুন, উপজেলা কৃষি অফিসে।
খেসারির ডাল, তারপরে হচ্ছে সরিষা আর পেঁয়াজের বীজ আর লাগাবো।
এগুলো কি করবেন?
আমরা আগামী বছরও লাগাইলাম পেঁয়াজ, কিন্তু আমি 8 থেকে 10 মণ পেঁয়াজ পাইছি। এই জন্যে এবছরও আপনাদের বলেছি যে আমার পেঁয়াজ বীজের দরকার, তারাও উপজেলাতে সহযোগিতা করে, আমার অনেক উপকার, বুঝলেন না? রেলে ফসল দিছে আমার, ধান হয়েছে, ধান হওয়ার পর সরিষা এক কত ঝড়াইছে, আরও ঝড়াবো। আর আজকে এই বীজ নিয়ে আবার লাগায় আবার।
মাঝে বিনামূল্যে বীজ এবং সার বিতরণ করা হচ্ছে। কিন্তু কৃষকদের সাহায্যার্থে আমাদেরকে আজকে সরিষা বীজ, খেসারি বীজ এবং পেঁয়াজের বীজ সঙ্গে প্রয়োজন মতো সার কৃষকদের সহায়তা করা হচ্ছে। আমরা জানি মোংলা উপজেলা একটা লবণাক্ত এলাকা, তো বারবার আমরা চেষ্টা করি যাতে এখানে কিছু ফসল ফলন।
আমরা এই প্রণোদনা পুনর্বাসনের আওতায় আমরা মোট ৬৩০ জন লোককে বিভিন্ন বীজের সহায়তা দিয়ে থাকি। এটা সরকারের একটা বিশেষ উদ্যোগ, যাতে এই লবণাক্ত অঞ্চল মানুষ সহজে চাষাবাদের আওতায় আনতে পারে, ক্ষুদ্র প্রান্তিক চাষিরা যাতে সুবিধা পায়, যাতে কৃষিটা সম্প্রসারিত হয়। এজন্য দেখা যাচ্ছে এখন মানুষ অনেকে এই লবণের কারণে কৃষি থেকে দূরে সরে যাচ্ছে। সরকার যদি এই বিশেষ সার ও বীজের সুবিধাটা পায় তবে অবশ্যই অনেকেই কৃষিতে চলে আসবে এবং উৎপাদন বৃদ্ধিতে অনেক ভূমিকা রাখবে। আমি মনে করি এটা করলে সরকারের ফসল উৎপাদনও বৃদ্ধি পাবে এবং দেশের সফলতাও তৈরি হবে সহজ।